বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতীর বন্দনাকে কেন্দ্র করে আজকে অন্নমহোৎসব অনুষ্ঠান চলতে চলতে 13তম বর্ষে পদার্পণ করলো। আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো, তারা যেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান রেখেছেন, আগামী দিনে সবুজায়নের লক্ষ্যে যেভাবে বিশ্ব উষ্ণায়ন চলছে, গরমের তীব্রতা, কোনো ভেদাভেদ নেই, নারী শিক্ষাও এগিয়ে। বর্তমান যদি 18 বছরের নিচে যদি বাল্যবিবাহ বন্ধনে মেয়েরা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে তারা যখন বিয়ে করবেন, তারা যাতে তাদের সংসার করবেন, তাদের যখন ছেলে মেয়ে হবে তখন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবেন না। তাই কোনো বাড়ি থেকে যদি কোনো মেয়েকে 18 বছরের নিচে বিয়ে দেওয়া হয়, তাহলে তৎক্ষণাৎ আপনারা ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব আপনাদের পাড়ায় যারা আছে তাদের যোগাযোগ করবেন, তাহলে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে।
আমাদের ক্লাবের তরফ থেকে আবেদন এবং ভালো লাগছে, সবাই আসছেন, সবাই একত্রিত হচ্ছেন।
আপনাদের
আমাদের স্বাস্থ্য শিবির ছিল, বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তার সঙ্গে তো মৎসবের ব্যাপারটা রয়েইছে।
আগামী দিনে এই ধরনের অনুষ্ঠানকে আরো করতে কি কি প্রচেষ্টা থাকছে বা কি কি ভাবনা
আগামী দিনে এই ধরনের আগামী দিনে এরকম প্রচেষ্টা তো আরও বাড়ানোর চেষ্টা করছি যে যাতে মনে করুন আগামী দিনে আমরা রক্তদান শিবির তো রয়েইছে, তার সঙ্গে যদি স্বাস্থ্য শিবিরের আরও বড় ধরনের কোনো ব্যবস্থা করতে পারি তো সেটা চেষ্টা রয়েছে। তারপরে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর বিষয়ে আমাদের ক্লাব প্রচেষ্টা করছে, তো চেষ্টা।
আজকে কতজন অন্নপ্রসাদ খাচ্ছে, গ্রহণ করছে?
আজকে কাছাকাছি প্রায় 5000 মতন মানুষের আয়োজন করা হয়েছে।
আপনার নামটা?
আমার নাম নারায়ণ গুচ্ছাইত।